হচ্ছে মেয়ে। মেয়েরা মেয়েদেরই দুশ্মন, নারীরা নারীদের সব থেকে বড় দুশ্মন। কেন, কি করে? একজন বোন তার ভাইকে খুব জ্ঞান দিয়েছে, তার ভাবিকে তার ভাইকে জ্ঞান দিয়েছে কি যে শুনো ভাবি, শুনো ভাই, আমার পিতা মাতার বয়স এখনো হয়েছে, তারা যা বলবে সেটা তুমি শুনবে, যা খেতে চাইবে সেটা তুমি তাদেরকে এনে দিবা, তাদের সাথে নম্র ভদ্রভাবে তুমি কথা বলবা, তাদের সাথে ভালো আচরণ করে থাকবা, তারা যেন তোমার কারণে কাউরের কথা শুনে যেন কষ্ট না পায়। কাউরি বলতে ওর ভাবির কথা বলছে। কি বলছে আমার বোনটা? যে কাউরির কথা শুনে তুমি পিতা মাতাকে কষ্ট দিবে না। কাউরি বলতে এখানে তার ভাবিটাকে বলছে। তো ওই মেয়েটা, ওই বোনটা তার ভাবিকে আর তার ভাইকে জ্ঞান দিয়ে গেল কি যে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবে। আর কিছুদিন পরে তার খবর পাওয়া যাচ্ছে ওই বোনের যে তার শাশুড়ির সাথে তার কোনো সম্পর্ক নেই, তার শাশুড়ির সাথে তার শ্বশুরের সাথে তার বাড়ির সদস্যের সাথে তার শ্বশুর বাড়ির সদস্যের সাথে তার কোনো সম্পর্ক নেই, বিশেষ করে তার শাশুড়ির সাথে তার কোনো সম্পর্ক নেই, তাকে দেখতেই পারে না, তাকে খেতে দেয় না, তিন চার মাস থেকে তার সাথে কথাবার্তা হয় না, তাকে ভালোভাবে তার সাথে কথা বলে না। আর সে ভাইকে এসে, বোনকে এসে, ভাবিকে এসে জ্ঞান দিচ্ছে কি যে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবে, আর তার শাশুড়িকে সে জ্বালাচ্ছে। এ হচ্ছে মেয়েদের পরিচয়। আর যারা খালা মারা রয়েছে তাদেরকেও বলবো, যারা শাশুড়ি মা রয়েছে তাদেরকেও বলবো খুব ধ্যান দিয়ে শুনবেন যে শাশুড়ি মারাও কিন্তু একটু উল্টা পথে চলে। কেমন করে? একসাথে ছেলে মেয়ে বিবাহ দিয়েছে, একটি ছেলে একটি মেয়ে, তাহলে তার বাড়িতে একটি নতুন বউ এসেছে আর তার বাড়ি থেকে একটি মেয়ে তার অন্য বাড়িতে গিয়েছে। তো তার মেয়ের সাথে তার যখন জামাই যখন ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, তাকে তার সাথে প্রেম মহব্বত করে, তাকে নানা রকমের জিনিস কিনে নিয়ে দেয়, কাপড় পোশাক যাবতীয় সব জিনিস যখন কিনে নিয়ে দেয় তার জামাই তার বেটিকে, তখন সে পাড়ায় পাড়ায় বলে বেড়ায়, আহা আমি খুব একটা খুব সুন্দর একটা জামাই পেয়েছি। তার বেটিকে তার জামাই যখন ভালোবাসে, তার কথা মতন যখন চলে, তখন সে পাড়ায় পাড়ায় বলে বেড়ায় যে আমি একটা খুব সুন্দর জামাই পেয়েছি, আল্লাহর রহমতে খুব ভালো জামাই পেয়েছি। আর ওই বহুটা তার বাড়িতে যে বউটা এসেছে, সে বউ যদি একদিন তার ছেলেকে বলে, তার স্বামীকে বলে তার মায়ের সামনে যে আমার আসা তো দু মাস তিন মাস হয়ে গেল, চলো বাবার বাড়ি থেকে বেরিয়ে আসি বা কিছু একটা আমার জন্য একটা ভালো জিনিস নিয়ে আসে, তখন সে সে শাশুড়ি মা তখন পাড়ায় পাড়ায় বলে বেড়াবে যে হায় হায় হায়, আমার ছেলেকে আমার বউ জাদু করে দিয়েছে, আমার ছেলেকে আমার বউ জাদু করে দিয়েছে।